হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি ইন্ডিয়ান কালেকশন, দেশি সুতি। দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস, মাত্র 450 টাকা, 650 টাকা, বিভিন্ন রেটে আছে। আপনারা চলে আসেন টাঙ্গাইল করটিয়া হাট, টাঙ্গাইল করটিয়া হাট, শিমুল পলা জামদানি মার্কেট, শিমুল পলা জামদানি মার্কেট, এখানে চলে আসেন। দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মাল আছে। হ্যাঁ, এগুলি আপনার 500 টাকা, 450 টাকা। এগুলি দেখেন 450 টাকা, 500 টাকা। এবং মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। এটা শিমুলপলা জামদানি মার্কেট, টাঙ্গাইল করটিয়া হাট। অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন এখানে অনেক অনেক মাল আছে। আপনাদের পছন্দ লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, ঠিক আছে, টাঙ্গাইল করটিয়া হাট। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আপনি পাইকারি হোলসেলের যে কাজ দিতেছেন, কয় পিস দেন?
সর্বনিম্ন 6 পিস।
আচ্ছা, আপনার কোয়ালিটি কি কি আছে?
কোয়ালিটি আছে এসি পিস।
আচ্ছা, আপনি একটু ঠিকানাটা বলেন তো, এটা কোথায়?
এটা করটিয়া হাট, প্রথম মেন গলি, পলাশ শিমুল জামদানি মার্কেট।
পলাশ শিমুল জামদানি মার্কেট না?
জি,
আচ্ছা, আর আপনাদের এমনি মেন শোরুম কালী সেকেচর বাবুরহাট না?
মেন শোরুম শেখেরচর বাবুরহাট।
আচ্ছা, আপনি এটা পিসটা বলেন তো দাম কোন, এটার দাম কত ভাই?
এই যে এগুলো 450।
450 টাকা। বাহ, অনেক সুন্দর মাল।
এই যে সর্বনিম্ন 4 পিস, 6 পিস, 4 পিস 6 পিস সেট।
ঠিক আছে, 4 পিস না? আচ্ছা আচ্ছা, 450 টাকা সেট না? 450 টাকা থ্রি পিসের। আর আর এটা
হ্যাঁ, এই যে আরেকটা আছে 520 টাকা, 550 টাকা।
520 টাকা, 520, 550 না?
হ্যাঁ, এই যে কালার আছে, এটার মধ্যে 6টা, এটার মধ্যে আছে 4টা, এটার মধ্যে আছে 5টা।
চারটা, পাঁচটা না?
এই যে আরো বিভিন্ন ক্যাটাগরির আছে, এমব্রয়ডারির মধ্যে এই যে আরো আছে জর্জেটের মধ্যে, এই যে এই 720 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা বলেন, এটি কত দিচ্ছেন? 720। আর এটা,
এই যে আরো আছে জর্জেটের মধ্যে, এই যে সিমেন্টের মধ্যে আছে, এই যে জর্জেট, এই একই দাম 720 টাকা।
এটা দাম 720 টাকা না?
হ্যাঁ, এই যে আরেকটা আছে প্রিন্টের মধ্যে,
আর এই যে এটার মধ্যে টিস্যুর মধ্যে পিন,
হ্যাঁ, এটা টিস্যু মধ্যে প্রিন্ট আছে 600 টাকা, এটা 4 পিস।
হ্যাঁ, 4 পিস 600 টাকা।
জি,
দেখেন 4 পিস 600 টাকা। দেখেন অনেক মাল। বাইরের দুইটা শোরুম আছে, একটা হলো টাঙ্গাইলে, একটা হলো শেখের হাট।
এটা হলো 7 পিস, 7 পিস
ঠিক আছে, দেখেন অনেক মাল।
অনেক ধরনের কালার আছে, কালারটা দেখেন। এদিকে লোক করেন, এদিকে এদিকে পুরোটা ধরেন, হ্যাঁ কলার সাথে ধরেন।
আমি জানি তুমি লস খেয়েছো, আমি তোমার আমি নতুন করে মাল দিয়ে।
এই যে দেখেন বাইরের কত বড় শোরুম আর কতগুলো মাল দেখেন। আর মোবাইল নম্বর আপনি স্ক্রিনে দেওয়া আছে, আপনি মোবাইলে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা বলেন তো।
01780387995।
হ্যাঁ, নাম।